মালার মুখ থেকে কাকুলি দেবীর নাম শুনে চমকে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে চন্দ্রনাথ কাকুলি দেবীকে বলছে, আমাদের না খুব সাবধানে পা ফেলতে হবে, আমার খুব ভয় করছে। তখন কাকুলি দেবী বলে, কেন? তখন চন্দ্রনাথ বলতে থাকে, আমার জামাই দেবুকে এখানে আনা হয়েছে স্পেশাল পারমিশন নিয়ে, সেটাই তো বুঝতে পারছি না কেন দেবুকে আনা হলো, কেন আনলো ওরা। ঠিক তখন বিপাশা বলতে থাকে, আমার কি মনে হচ্ছে জানেন? তখন চন্দ্রনাথ বলে, কি? তখন বিপাশা বলে, আপনাদের না দিন ফুরিয়ে এসেছে, আপনাদের না কোনো বুদ্ধি আর কাজে লাগবে না, বুঝতে পেরেছেন? আর আমার মনে হচ্ছে কাকুলি, জাহাজটা না ডুবেই যাবে, জাহাজটা ডুবতে শুরু করে দিয়েছে অলরেডি। আর জাহাজটা ডোবা শুরু করলে না সবার আগে না এই যে চন্দ্রনাথ, উনি পালাবে। কেন জানিস? জাহাজ ডোবার আগে না সবার আগে ইঁদুর পালানোর চেষ্টা করে। তখন এই কথা শুনে চন্দ্রনাথ আর কাকুলি দুজনে অবাক হয়ে বিপাশার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সাধু ভাটাকবাল বসে আছে। ঠিক তখনই সেখানে নন্দী চলে আসে আর নন্দী এসে বলতে থাকে, স্যার, ওই বিকাশবাবুর ওখানে গিয়েছিলাম আমরা, সেখানে মালা যে ফর্মটা পূরণ করেছে সেখানে শুধুমাত্র ওর বাবার নাম দেওয়া আছে আর একটা ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা আমরা গিয়েছিলাম, সেখানে আর কেউ থাকে না। তখন সাধুদা বলতে থাকে, কি বলছো নন্দী, কেউ থাকে না? তার মানে কোনো খবর আমরা জ্যাসকে দিতে পারবো না? এত বড় একটা বিপদে জ্যাসের পাশে আমরা থাকতে পারবো না? এই কেসটা জ্যাস হেরে যাবে আর আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, কিছুই করতে পারবো না ওর জন্য। তখন নন্দী বলতে থাকে, আমরা কি করতে পারি স্যার, আমরা কি করব? তখনই সাধুদা বলতে থাকে, কিচ্ছু করার নেই আমাদের হাতে, আকাশ পাতাল খুলে খুঁড়ে দেখে আসো যে ওই বিকাশ প্রকাশবাবুর কোথায় কি আছে আর প্রকাশবাবু কোথায় থাকতো, তার 14 গোষ্ঠীর সব ডিটেলস আমার চাই। তখনই একজন লোক আসে আর এসে বলতে থাকে, স্যার আপনার সাথে একজন দেখা করতে এসেছে। তখন সাধুদা বলতে থাকে, কে দেখা করতে এসেছে? তারপরেই লোকটা বলতে থাকে, নাম তো বললো না, তবে পদবি বললো মেনান। তখন সাধুদা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আসতে বলো। তারপর মেনান আসলেই সাধুদা বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখন মেনান বলতে থাকে, আসলে স্যার আমার না বাংলায় কথা বলতে খুব ভালো লাগে, আমার অ্যাঞ্জেলের জন্য এখানে এসেছি। আপনারা তো ওই মালার বাবার ডিটেলস খুঁজছেন তাই না? তখন সাধুদা বলতে থাকে, হ্যাঁ খুঁজছি। তখন মেনান বলতে থাকে, জানেন তো মালা খুব ধুরন্ত মেয়ে, কিন্তু ওর মায়ের সাথে না ওর সম্পর্কটা তেমন ভালো ছিল না, ওর মাকে ও ঘৃণা করতো। তখন সাধুদা বলতে থাকে, ওর মাটা কে? ওর মাটাকে তো খুঁজছি, ওর মাটা কে? তখন মেনান বলতে থাকে, ওর বাবার একটা ইলেকট্রনিক দোকান ছিল, একসময় দোকানটা বন্ধ হয়ে যায়, তারপরে ওর বাবা নেশা করতো আর নেশাগ্রস্ত অবস্থায় মারা গিয়েছিল। তারপর সাধুদা বলতে থাকে, ওর বাবার কিছু জানতে চাই না, কিন্তু ওর মাটা কে সেটা তুমি জানো? তখন মেনান বলতে থাকে, শুনতাম ওর মা এই সমাজের উচ্চ উচ্চ স্থানে বসা একজন মহিলা, যে কিনা অনেক বড় লোক আর অনেক উপরে বসা, কিন্তু ওর মাকে সেটা আমি জানতাম না, ওর মুখে ওর মায়ের নাম কোনোদিনও শুনিনি। আর ও কিন্তু উৎসবের সাথে সম্পর্ক ছিল, বেশ ভালো সম্পর্ক ছিল, আমি চিনতাম। আর ওই জ্যাস সান্যালেরও উৎসবের সাথে সম্পর্ক ছিল। তখন সাধু পাঠক বলতে থাকে, তোমার কাছে আমি জ্যাসের নামে কিচ্ছু শুনতে চাই না ম্যাডাম। তখন ম্যাডাম বলতে থাকে, জ্যাসকে আমি অসম্মান করছি না, তবে যেটা ফ্যাক্ট সেটা তো আপনাকে মানতেই হবে।
জ্যাসের সাথে যখন উৎসবের সম্পর্ক ছিল তখন মালার সাথেও সম্পর্ক ছিল, কিন্তু মালার মাকে সেটা আমি জানি না, তবে খোঁজ পেয়ে যাব। তখনই সাধুদা বলতে থাকে, আর কবে খোঁজ পাবে? একটু পরেই তো গায়ে হলুদ, তারপরে তো বিয়ে, আর বিয়ে করে ওই মেয়েটা বাড়িতে ঢুকে গেলেই না সর্বপ্রথম ওই জ্যাসকে আর কৌশিকী মুখার্জিকে বাড়ি থেকে তাড়াবে। মেহেন্দিকে তো বাড়ি থেকে প্রায় তাড়িয়ে দিয়েছে, তাহলে কখন করবে? তখন মেনন বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, বিয়েটার আগে আমি সবকিছু খুঁজে বের করবো। আমার অ্যাঞ্জেলের ক্ষতি আমি কোনোদিনও হতে দেবো না, কিচ্ছুতেই না, কেউ করতে পারবে না। ওই পরিবারের সবার সাথে আমি আছি। আর তাছাড়া দুজন ঠান্ডা মাথার বুদ্ধি কাজ করছে, ওই কৌশিকী মুখার্জি আর হলো জ্যাস সান্যাল, ওরাই না ঠিক খুঁজে বের করে ফেলবে মালার মায়ের নাম। আর আমি তো আছি, আপনি না শুধু ওই বিয়েতে আমার থাকার ব্যবস্থা করে দেবেন, আমি ওই বিয়েতে থাকতে চাই, সম্পূর্ণভাবে থাকতে চাই। তখনই সাধু ঘটক বলতে থাকে, তাহলে তো কৌশিকী মুখার্জিকে ফোন করলেই পারো। তখন মেনন বলে, না না, ওরাও জানবে না যে আমি ওখানে আছি। এই বলে মেনন ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়। তখনই বৈদেহী মুখার্জি কাউকে একজনকে ফোন করে বলতে থাকে, ওদের দুজনকে আপনি আশীর্বাদ করতে আসুন। তারপরে বৈদেহী বলতে থাকে, এটা উৎসবের গায়ে ছোঁয়ানো হলুদ, নাও নাও গায়ে হলুদটা শুরু করো। ঠিক তখনই মালা বলতে থাকে, আমি একটা ফোন করব। এই বলে মালা মালার মাকে ফোন করে আর বলতে থাকে, আমার একটু পরে গায়ে হলুদ। তখনই কাকুলি দেবী বলতে থাকে, অল the best. তখন মালা রেগে যায় আর বলতে থাকে, অল the best বলছো নিজের মেয়েকে? নিজের মেয়ের আশীর্বাদে আসতে পারোনি, গায়ে হলুদে হাজির নেই, আর তুমি আমাকে ব্যবহার করছো নিজের স্বার্থের জন্য। এই বলে কাকুলি দেবীর উপর রেগে গেলেই তখন বৈদেহী গিয়ে ফোনটা কেড়ে নেয় আর বলতে থাকে, না না আপনি কিছু মনে করবেন না। তখন কাকুলি দেবী বলতে থাকে, মালা কি মাথাটা খারাপ হয়ে গেল? তখন বৈদেহী বলতে থাকে, আমি দেখছি, আপনি একদম চিন্তা করবেন না। এ বলে ফোনটা রেখে মালাকে বলতে থাকে, মালা তোমাকে মাথাটা খারাপ হয়ে গেল? এখন তো গায়ে হলুদ, এসব কথা এখন বলার সময় বলো তো। তারপরে সানভি বলতে থাকে, মা শোনো, আমরা না শুনতে পেয়েছি, উনি কে, ওর মা কে? হ্যাঁ, বড়দিও তো জানতে চেয়েছে যে ওর মা কে। ঠিকই তো, উনি আশীর্বাদ করতে আসতে পারলো না, তারপরে এখন গায়ে হলুদে নেই, উনি কে? তখন বৈদেহী বলতে থাকে, সানভি তোমার এত কিছু জানার কোনো দরকার নেই, বুঝতে পেরেছো? মুখটা বন্ধ রাখো, গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু করো। তারপরে মালাকে নিয়ে অনুষ্ঠান শুরু করতে গেলে হঠাৎ করে বৈদেহীকে ফোন করে কাকুলি দেবী। ফোন করে বলতে থাকে, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে? তখন বৈদেহী বলে, না এই তো শুরু হবে। তখন কাকুলি দেবী বলে, স্বয়ং কৌশিকী মুখার্জিকে ডেকে নেবেন, ঠিক আছে? ডেকে ওনাকে দিয়ে হলুদটা দেওয়াবেন আমার মেয়েকে, তারপরে ছবিটা তুলে আমাকে পাঠাবেন, আমি দেখে না একটু শান্তি পাবো। সত্যি এতদিনেও যে শান্তিটা আমি না পেয়েছি সেই শান্তিটাই ছবিটা দেখলে আমি পাবো। এতদিন আমার সাথে যা যা ঘটেছে না সব আমি শোধ করব। তখনই বৈদেহী বলতে থাকে, এটা অনেক টাফ, এটা সম্ভব নয়। তখন কাকুলি দেবী বলতে থাকে, প্লিজ আপনি আর আমি এত কাঠখড় পুড়িয়ে আমাদের মুখার্জি পরিবার আর এই পরিবার একত্রে হচ্ছে, কত কিছুর সঙ্গে আমরা মিলিত হব, আর এইটুকু আমার জন্য পারবেন না? Please please. তখন বৈদেহী বলে, আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করছি। এ বলে ফোনটা রেখেই কৌশিকীকে ডাকতে থাকে বৈদেহী। তখন কৌশিকী জগদ্ধাত্রী আর মেহেন্দি চলে আসে। তারপর কৌশিকীকে বলতে থাকে, কৌশিকী তুমি প্লিজ ও তোমার হাতে হলুদটা ছোঁয়াও, তুমি তো বড়দি, তুমি ছোঁয়াবে না, তুমি প্রথম মালার গায়ে হলুদটা ছুঁয়ে দাও। তখন এই কথা বলে সবাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ প্লিজ একটু ছুঁয়ে দাও না। তারপরে কৌশিকী মেহেন্দিকে নিয়ে সামনে এগিয়ে যায় আর মালার পাশে দাঁড় করিয়ে দেয়। তখন মালা চুপ করে দাঁড়িয়ে থাকে, ভাবে কৌশিকী ওর গায়ে হলুদটা দেবে, কিন্তু উৎসবের ছোঁয়ানো হলুদটা হাতে নিয়েই মেহেন্দির গায়ে লাগিয়ে দেয় কৌশিকী আর বলতে থাকে মালাকে, তুমি কি করে ভাবলে তোমাকে আমি আশীর্বাদই করিনি আর তোমাকে কিনা আমি হলুদ ছোঁয়াবো? কোনোদিনও না। মেহেন্দি এবারে বউ ছিল আর মেহেন্দি এবারে বউ থাকবে, ওকে আমি মেনে নিয়েছি। এই বলে কৌশিকী বৈদেহীকে বলতে থাকে, কি ভেবেছো তুমি কাকিমণি, আমি যাকে আশীর্বাদ করিনি তাকে আমি বরণ করব, তাকে আমি হলুদ লাগিয়ে দেবো? জীবনেও না। এই বলে কৌশিকী চলে গেলেই তখন মালা কাঁদতে থাকে আর বলতে থাকে, এত বড় সাহস, আমাকে অপমান করলো, আমাকে অপমান করে মেহেন্দিকে হলুদটা লাগিয়ে দিল, না না আমি এক্ষুনি থানায় যাব, থানায় গিয়ে আমি এফআইআর করব, দরকার হলো উৎসব মুখার্জিকে আমি এখান থেকে টেনে নিয়ে যাব। তখন এই কথা শুনে বৈদেহী চমকে যায়। তখন সানভি বলতে থাকে, তুমি এখানে দাঁড়িয়ে তোমার গায়ে হলুদের জায়গায় তুমি ঠেট দিচ্ছ? তখন মালা বলে, আর কি করব, আমার গায়ে হলুদটা না ছুঁয়ে ওর গায়ে কেন ছোঁয়ালো? তখন সানভি বলে, ভুল হয়ে গেছে, এখন আমরা সংশোধন করে নিচ্ছি, এই বরণ করো। তারপরে সবাই মিলে বরণ করতে থাকে মালাকে। ঠিক তখনই হলুদটা ছোঁয়ানোর আগে মালা দৌড়ে সেখান থেকে চলে যায় আর রুমে গিয়ে কাঁদতে থাকে, কাঁদতে থাকে। আর তখনই কাকুলি দেবীকে ফোন করে, ফোন করে বলতে থাকে, মা তুমি আমাকে কোথায় পাঠিয়ে দিলে, কোথায়? আমাকে এখানে পদে পদে অসম্মান করা হচ্ছে, আমার যে আর ভালো লাগছে না, আমি তো উৎসবকে ভালোই বেসেছিলাম, আমি কি দোষটা করেছিলাম, আমাকে কেন এরকম করলে বলো? তোমার নিজের জন্য নিজের স্বার্থে তুমি আমাকে ব্যবহার করলে, কেন করলে? কখনো তো তুমি আমার কাছে আসোনি। তখন কাকুলি দেবী বলতে থাকে, কি বলছো তুমি, মুখ সামলে কথা বলো তুমি, এখন রাগ করার সময় নয়, তোমার ভালো হবে, তোমার ভালোর জন্য তুমি এটা করেছি। তখন মালা বলতে থাকে, না আমার ভালোর জন্য নয়, তোমার ভালোর জন্য তুমি এটা করেছো, তুমি কোনোদিনও আমাকে ভালোবাসোনি। তখনই কাকুলি দেবী কান্না করার নাটক করতে থাকে আর বলতে থাকে, তোমাকে আমি কোনোদিনও কাছে পাইনি, কোনোদিনও আদর করতে পারিনি, আর তুমি আমার সাথে এরকম করে কথা বলছো, তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না? তখন কাকুলি দেবীর কান্না শুনে মালা বলতে থাকে, মা প্লিজ তুমি কান্না করো না, আমি বুঝতে পারিনি, সরি মম সরি, তুমি যা বলবে আমি তাই করবো। তখনই ওই পাশ থেকে কাকুলি দেবী হাসতে থাকে। তারপর দেখা যাবে সেখানে জগদ্ধাত্রী চলে আসে, এসে মালাকে একটা রুমাল দেয়। তখন মালা রুমাল দেখে আর জগদ্ধাত্রীকে দেখে চমকে যায়। তারপরে ফোনটা নামিয়ে ফেললেই জগদ্ধাত্রী বলতে থাকে, কার সাথে কথা বলছো, তোমার মায়ের সাথে? তা তোমার মাটা কে শুনি, তোমার মাটা কে? তখনই মালা বলতে থাকে, তুমি আমাদের কথা শুনেছো? তখন জগদ্ধাত্রী বলে, না ভাগ্যক্রমে শুনতে পারিনি, তবে এটা বুঝতে পেরেছি যে তুমি না একটা একদম বিপদে পড়ে গেছো, তা না, তাই না? এ বাড়িতে এসে কিছুই করতে পারছো না, তোমার মায়ের কথায় উঠছো আর বসছো, তাই তো? তুমি না কিছুই করতে পারবে না মালা, কারণ আমি যতদূর জানি তোমার বাবার একটা ইলেকট্রিক দোকান ছিল, তারপর দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পরে তোমার বাবা নেশা পান করতো, নেশা করতে করতে মারা গিয়েছিল। তখন মালা বলতে থাকে, আমার বাবার নামে একটা কথা বলবে না, আমার বাবাকে আমি ভালোবাসি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আর মা, মাকে?
মা তো তোমাকে তোমার খোঁজই নেয়নি, তাই না? তুমি তো সেই জন্য বেপরোয়া ভাবে ঘুরতে, ছেলেদের সাথে রিলেশন করতে, আর উৎসবের সাথে রিলেশন করেছো। তখন মালা বলে, কেন তোমার হিংসে হচ্ছে? উৎসবের সাথে তো তোমারও রিলেশন ছিল। তখন জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলবে, উৎসবকে না আমি ছেড়ে দিয়েছি, উৎসবের মতো ছেলেদের ভালো করে আমি চিনি, ওর ট্র্যাপে না আমি পা দিইনি, পা রাখিনি, বুঝতে পেরেছো? কিন্তু তুমি রেখেছো, কিন্তু তুমি যেটা করতে যাচ্ছ না সেটাই তুমি কোনোদিনও সফল হবে না, কোনোদিনও না। তখন জগদ্ধাত্রীর মুখে এই কথাগুলো শুনে মালা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।